আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জন্মগত ঠোঁট কাটা এবং তালু কাটা রোগীর বিষয়ে কথা বলবো। আমি ডাক্তার মোহাম্মদ মনসুর রহমান চৌধুরী, প্লাস্টিক সার্জারির সহকারী অধ্যাপক হিসেবে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউট ঢাকায় কর্মরত আছি। আপনারা অনেকে জেনে থাকবেন যে জন্মগতভাবে যে সমস্ত বাচ্চারা ঠোঁট কাটা বা তালু কাটা নিয়ে জন্মগ্রহণ করে তাদের বাবা মা খুবই উদ্বিগ্ন থাকে। যে সমস্যাগুলি হয় যে জন্মগত ঠোঁট কাটা এবং তালু কাটা বাচ্চার প্রথম যে সমস্যাগুলি হয়, বাচ্চাকে খাওয়ানোর সমস্যা হয় এবং তাদের খুবই রিপিটেডলি বা ঘন ঘন তাদের সর্দি কাশি লেগে থাকে, অথবা খাবার নাক দিয়ে বের হয় অথবা কান দিয়ে পুঁজ পড়ে। আপনারা জেনে আশ্বস্ত হবেন যে এগুলির বাংলাদেশে খুবই চমৎকার ধরনের চিকিৎসা আছে এবং আমরা আমাদের সেন্টারে খুবই দক্ষতার সঙ্গে এই বিষয়গুলি সমাধান করে থাকি। জন্মগত ঠোঁট কাটা তালু কাটার অপারেশন পরবর্তীও কিছু জটিলতা হতে পারে। যদি কোথাও এ ধরনের কোনো জটিলতা থেকে থাকে আমরা সেই সমস্যাগুলিরও সমাধান করে থাকি। জন্মগতভাবে এই ঠোঁট কাটা তালু কাটার মাঝামাঝি আরেকটা জিনিস যেটা প্রায় মিসিং হয়ে যায় সেটা হচ্ছে যে দাঁতের মাড়িতেও কাটা থাকতে পারে। দাঁতের মাড়িতে কাটা থাকলে পরে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে পরবর্তীতে দাঁত গজাবে না বা দাঁতের একটা এলোমেলো বিন্যাস হয়। এই জন্য সেইটারও সঠিক সময়ে সঠিক চিকিৎসা দরকার। আর জন্মগতভাবে তালু কাটা যদি আমরা সঠিক চিকিৎসা দিতে না পারি তাহলে এই বাচ্চার কথা বলতে পারবে না এবং কথা বলার তার সমস্যা হবে, কথা স্পষ্ট হবে না, নাক দিয়ে বাতাস বের হয়ে যাবে এবং খাবার খাওয়ার সময় সে খাবারটা নাক দিয়ে বের হয়ে আসবে, তার ঘন ঘন কানের ইনফেকশন হবে, ফুসফুসের ইনফেকশন হবে। সুতরাং জন্মগত ঠোঁট কাটা বা তালু কাটা এটাকে অভিশাপ না মনে করে এটার বৈজ্ঞানিক চিকিৎসা গ্রহণের জন্য আপনারা আমাদের সেন্টারে যোগাযোগ করুন।